তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্ন হলো শালীনতা কি, শালীনতা কাকে বলে, শালীনতার সংজ্ঞা, শালীনতা বলতে কি বোঝো, শালীনতার উদাহরণ বা এটার একটা বাক্য। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়। তো এই প্রশ্নটাও কিন্তু বিভিন্নভাবে করা যায় যে শালীনতা কি, শালীনতা কাকে বলে, শালীনতার সংজ্ঞা, শালীনতা বলতে কি বোঝো। তো একটি প্রশ্ন তার গাইডে বিভিন্নভাবে দিয়ে দিবে না, তো একভাবে দিয়ে দিবে উত্তরটা কিন্তু একই, প্রশ্নটা কিন্তু বিভিন্নভাবে করা যায়। তো একটা জিনিসের মূল জিনিসটা বা ওই মূল জিনিসটার পরিচয় তোমাদের কাছে জানতে চাই। তো প্রশ্নটা কতভাবে করতে পারি, শালীনতা কি, শালীনতা কাকে বলে, শালীনতার সংজ্ঞা, শালীনতা বলতে কি বোঝো, শালীনতার একটা উদাহরণ দাও, শালীনতা বলতে কি বোঝো, শালীনতার একটা বাক্য লিখো, শালীনতাটা কি। তো এটাই তোমাদের কাছে জানতে চাই। তো উত্তরটা নিচে রয়েছে। আর এই যে ক নম্বর প্রশ্ন দেখতেছো, শালীনতা কি লেখা আছে এখানে, এখানে চারভাবে সব থেকে বেশি করে থাকে শালীনতা কাকে বলে, শালীনতার সংজ্ঞা দাও, শালীনতা বলতে কি বোঝো, শালীনতা কি। এই চারভাবে তোমাদের প্রশ্নের সব থেকে বেশি ভাবে বেশিবার করে থাকে। উত্তরটা নিচে রয়েছে। তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল ধরবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো শালীনতা সম্পর্কে তোমাদের যত প্রশ্নই করো আজকের উত্তরটা দেখলে তোমরা এটার অ্যান্সার করতে পারবে। এই শালীনতা সম্পর্কে তোমাদের সৃজনশীল জ্ঞান দিয়ে তোমরা লিখতে পারবে আর কি। শালীনতাটা, কারণ তোমরা জানবে শালীনতার পরিচয় বা শালীনতাটা কি, ওই জিনিসটাই তোমরা জানবে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল ধরবে, ভিডিওতে একটি লাইক করে দিবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। আর প্রতিটা ক্লাসের প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের দিয়ে দিচ্ছি। আর অনেকে এইভাবে কমেন্ট করো যে শালীনতা কাকে বলে লেখা নাই, ওইগুলোর উত্তর এক না, এগুলোর উত্তর কিন্তু একই, অনেকে বোঝো না, তার জন্য ওইগুলো কমেন্ট করো। তো আজকে শুধু এটাই দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক্স উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর সরাসরি সরাসরি গাইড থেকে দিচ্ছি। তো ওগুলো কীভাবে দেখবে সেটা বলে দিয়ে আজকের উত্তরটা বলে দেবো। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নগুলো সরাসরি গাইড থেকে দেখতে যাবে, যে যে কোনো ক্লাসের যে সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি সৃজনশীল দেখতে চাও তাহলে সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের উত্তরটা পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। আর যদি তোমরা রচনামূলক প্রশ্নগুলো দেখতে চাও, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করবে। আর টিক চিহ্নের ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে। যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে স্ক্রিনে একটা এই সামাসলা লেখা আছে, দ্বিতীয়বার সার্চ করতে হবে টিক চিহ্নের জন্য। যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর এই সামাসলা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো শালীনতা কি, শালীনতা কাকে বলে, শালীনতার সংজ্ঞা, তো উত্তরটা দেখে নেওয়া যাক, নিচে রয়েছে। তো দেখো, কথাবার্তা, আচার আচরণ ও চলাফেরার ভদ্র, সভ্য ও মার্জিত হওয়াকেই শালীনতা বলে। তো উত্তরটা দেখো, আমি আবার বলে দিচ্ছি। তো কথাবার্তা, আচার আচরণ ও চলাফেরার ভদ্র, সভ্য ও মার্জিত হওয়াকেই শালীনতা বলে। তো এটাই ছিল শালীনতা কি, শালীনতা কাকে বলে, শালীনতার সংজ্ঞা বা শালীনতা বলতে কি বুঝো। তো এখান থেকে তোমরা আমি, আমি পাঁচ সেকেন্ড ধরে রাখছি, এখান থেকে স্ক্রিনশট বা ভিডিওটা এখান থেকে দেখে লিখে নিতে পারো। তো দেখো আমি আর একবার বলে দিচ্ছি, কথাবার্তা, আচার আচরণ ও চলাফেরায় ভদ্র, সভ্য ও মার্জিত হওয়াকেই শালীনতা বলে। তো এটাই যে এটাই ছিল সভ্যতা কি, সভ্য sorry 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 শালীনতা কাকে বলে, শালীনতার সংজ্ঞা বা শালীনতা বলতে গেলে শালীনতার একটা উদাহরণ। তো উত্তরটা যদি তোমাদের একটু হলেও কাজে লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল দিবে, ভিডিও থেকে লাইক করবে। আরও কোনো প্রশ্ন লাগলে তো কমেন্টে বলে দিবে এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফেসবুক পেজটা ফলো করে রাখবে। বাস করে রাখবো।